আপনি বিফ বিরিয়ানি না চিকেন বিরিয়ানি কোনটা খাবেন বলেন?
যে ভালো তো দোনোটাই, যে কোনো একটা খাইলেই হয়।
কয়টা খাইতে পারবেন
কয়টা খাইতে পারবে মানুষের? বিরিয়ানি হলো মুখের স্বাদ,
বলেন? কি কোনটা খাবেন আপনি বলেন?
খাইলে বিফ খাবো,
বিফ খাবেন? বিফ কয় প্লেট খাইতে পারবেন
চার পাঁচ প্লেট তো খাওয়া যাবে।
বলেন? কি চার পাঁচ প্লেট? এটা কি সম্ভব? আপনি যদি চার প্লেট খান কিংবা দশ প্লেটও খান, প্রত্যেক প্লেটের জন্য যদি আপনাকে আমি একশো টাকা করে দেই, আপনি কয় প্লেট খাবেন? বিরিয়ানির দামও আমি দিব, তারপরে আপনি একশো টাকা করেও পাবেন প্রত্যেক প্লেটের জন্য।
ধর না চার পাঁচ প্লেট
চার পাঁচ প্লেট পারা যাবে?
অবশ্যই।
বন্ধুরা দেখা যাক চার পাঁচ প্লেট নাকি মামা খাইতে পারবে। আজকে দেখবো মামা কয় প্লেট খায়। আসেন, গাড়ি রাখেন এখানে। আপনি কোন জেলার লোক?
আমি দিনাজপুর জেলার লোক,
দিনাজপুর জেলার লোক। দেখবো আজকে মামা। বসেন, আপনার নামটা কি?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন মামা, বসেন আপনি। চলে আসছে না? এই মামা আপনার প্লেট রেডি। আপাতত দুই প্লেট আনলাম, এগুলো খাওয়ার পর আমরা কি আরও আনতেছি। আপনি শুরু করেন।
আজব কাহিনী, এটা তো কখনো দেখি নাই চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জ কখনো দেখেন নাই তাই না? দেখা যাক মামা কয় প্লেট খাইতে পারে আজকে। আজকে দুপুরে লাঞ্চ করছিলেন?
না,
দুপুরে লাঞ্চ হয় নাই না? তাহলে তো পারফেক্ট সময় না
এ রবিন ব্রো, হচ্ছে নাকি এখানে?
ভাই। এখানে চ্যালেঞ্জ হচ্ছে, এই যে দিনাজপুর জেলার মামা, উনি চ্যালেঞ্জ করছে, উনি পাঁচ ছয় প্লেট একসাথে খাবে।
আচ্ছা, এটা অসম্ভব, এটা অসম্ভব।
হ্যাঁ আমরা দেখবো। অলরেডি কিন্তু এক প্লেট শেষ। মামা শেষ, কেমন লাগলো?
শেষ, এক প্লেট গেছে গা, মজা লাগলো।
দিনাজপুর জেলার থেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। বলেন আরো দিব, দশ প্লেট লাগলে দশ প্লেট দিব।
অর্ডার তাহলে আরো দিতে হবে এখন, দেখা যাক।
দিনাজপুর জেলার মানুষ কত প্লেট খাইতে পারে আজকে দেখবো। রেকর্ড করতে হবে দিনাজপুর।
দিনাজপুরের মানুষের ভিডিওটা শেয়ার করে দেন।
এটাও শেষ।
হ্যাঁ, এটাও শেষ
এই আরো দুই প্লেট, হ্যাঁ চলে আসছে মামা, ধরেন।
ওই নেন দুই প্লেট মামা, আরো দুই প্লেট না খান পারবেন না মামা, শেষ করতে পারবেন?
এই নেন মামা।
ইনশাল্লাহ।
আর আনবো নাকি?
এরপরে আরো আসতে হবে মনে হয়।
এই চ্যালেঞ্জ নিয়ে কি ভুল করলাম?
না বলুন। আসলে
মামা তো পকেট খালি করে দিচ্ছে মনে হয়।
এখানে কিন্তু শুধু মামা না, অনেক বিরিয়ানি লাভার আছে চট্টগ্রামে, বিশেষ কুরুশ বিরিয়ানি।
হ্যাঁ আচ্ছা
উরস বিরিয়ানি অনেক লাভার আছে যারা একসাথে ছয় ছয় সাত প্লেট পর্যন্ত খাইতে পারে, এরকম অনেক আছে।
তাই নাকি? দেখি সে বিরিয়ানি লাভারটা কোথায়। কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনি কত প্লেট খাইতে পারবেন।
এখন আপনি কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে।
মামাকে হারাইতে পারলে তাহলে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, আমি চলে আসবো আপনার কাছে। মামা পানি কিন্তু কাছে আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, সমস্যা নাই, মজা লাগতেছে,
কেমন লাগতেছে মামা বিরিয়ানি? মজা লাগতেছে? বেশি মজা?
বেশি মজা।
ওহো ওহো, কি মনে হয় আর কত প্লেট খাইতে পারবেন?
ধরেন না দশ প্লেট।
ও বাজি রে, কি বলে?
আরে বলে কি দর্শক, আমি আমার তো টাকা নাই তো ভাই, আমার ওই রেস্টুরেন্টের প্লেট মাজতে হবে আমার।
আমি দিব ভাই, সমস্যা নেই, চিন্তা করিয়েন না, সিরিয়াসলি আমি দিব
সিরিয়াসলি thank you ভাইয়া।
এই যে গোস্ত দেখছেন, বেশি মজা লাগে, ইন্টারেস্ট। আরে এরকম বিরিয়ানি কখনো খাই নাই আমি আর কি।
ওরে বাবা, ওরে ভাই বলে কি,
ভাই। দেখে কিন্তু আমার জিভে জলাচল আসছে একদম।
তাই নাকি? আপনি খাবেন?
আমি এখন খাবো না আগে,
চ্যালেঞ্জ দিবেন মামার মতো? মামার হারাইতে পারলে যা খাইতে পারেন সব বিল আমি দিব একদম।
তাই নাকি?
কিন্তু ইতিমধ্যে চার প্লেট শেষ, আর পারবে কিনা সেটা আমরা জিজ্ঞাসা করি।
আর পারবে না,
অসুবিধা কোথায়?
জিজ্ঞেস করে দেখেন।
খাইলে তো আমি দিব, সমস্যা নেই।
আমিও দিব জান,
হ্যাঁ আপনিও আছেন, অসুবিধা আছে?
অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। দিনাজপুর জেলার মানুষ Love you, I love you মামা।
Love you, I love you.
আরেক প্লেট আনি?
খাইলে তো মামা খাইতে পারবো আরো দুই চার প্লেট, কিন্তু মামা শরীরে সমস্যা হবে, বিরিয়ানি বেশি খাওয়া ক্ষতি আবার।
আচ্ছা মাশাআল্লাহ। আপনার উপরে কি বেশি প্রেশার হয়ে গেছে চার প্লেট খাওয়া?
চার প্লেট খাওয়া মামা প্রেশার হয় না, এটা জুলুম না, এটা কিছু না, এটা সামান্য মামলেট ব্যাপার।
ও ও ও তালি হবে।
ও অসাধারণ, তালে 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 তালে।
আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, যা খাইছে আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। ভাইজান এখানে আসেন। এই যে আপনার বিরিয়ানি, হ্যাঁ, সর্বোচ্চ একটা মানুষ কত প্লেট খাইতে পারছে?
আমাদের এখানে তো রেকর্ড আছে জাস্ট সর্বোচ্চ দুই প্লেট খায়।
সর্বোচ্চ দুই প্লেট। আমাদের মামা আপনাদের রেকর্ড ভেঙে দিল, কেমন লাগলো?
জি, অবশ্যই ভালো লাগছে, উনি চার প্লেট খেয়ে নিয়েছে একাই।
এই আপনাদের দোকানের বয়সে এক কাস্টমারে চার প্লেট খাইছে,
না না, এখনো এরকম দেখি নাই, আমরা সর্বোচ্চ দুই প্লেট খেয়েছি।
হ্যাঁ,
মানে আমার উপরে কেউ নাই।
কেউ নাই, মামাই সেরা, মামাই সেরা। পাঁচশো পঞ্চাশ, এই নেন পাঁচশো পঞ্চাশ বিরিয়ানির বিল। মামা বিরিয়ানির বিল দিয়ে দিলাম। আর আপনি পাবেন আমার থেকে কত? প্রতি প্লেটের জন্য একশো হলে চার প্লেটের জন্য কত?
চারশো টাকা,
আপনি পাঁচশো টাকা পাবেন। ধরেন আমি আপনাকে পাঁচশো, আরো একশো টাকা বেশি।
মানে আরো একশো টাকা বেশি। ধন্যবাদ,
thank you মামা, আপনার সাথে খেলে আমার ভালোই লাগলো, মজা লাগছে না মামা?
আমাকেও মজা লাগছে।
তাহলে দিনাজপুর মানুষরা বলেন শেয়ার দিতে ভিডিও।
আমাকেও দিনাজপুর মানে লাইভ শেয়ার বেগিনি করবে।
হ্যাঁ ধরেন আপনার পাঁচশো টাকা পরিষ্কার, কি বলেন?
ভাই অনেক চ্যালেঞ্জ দেখলাম আমি, অনেক কিছু দেখলাম।
হ্যাঁ, আজকের চ্যালেঞ্জটা সেরা।
এই যে আজকের চ্যালেঞ্জটা হচ্ছে অসাধারণ, মানে এই ব্যতিক্রম একটা চ্যালেঞ্জ। খাওয়াইছেন খাওয়াইছেন আবার উল্টা টাকাও দিচ্ছেন।